নমস্কার, আসসালামু আলাইকুম। Sofol Tontro Montro চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য রইল আমার হার্দিক অভিনন্দন, অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও শুভেচ্ছা। আমি তো বিভিন্ন সময় আপনাদের জন্য আমি অনেক অনেক পরিষেবা দিয়ে এসেছি। তো চিন্তা করলাম যে সবাই হয়তো এই পরিষেবার আওতায় হয়তো আপনারা নেই, যুগ যখন এগিয়ে তখন আমি কেন থাকবো পিছিয়ে, তাই না? এটা ঠিক, আমি যখন পড়াশোনা করেছিলাম তখন কিন্তু কম্পিউটার, ল্যাপটপ, মোবাইলের সময়টা ছিল না। ধীর গতিতে ধীরে ধীরে আস্তে আস্তে আমাকেও আপনাদের সঙ্গে তাল মেলাতে এখন নতুন প্রজন্মের কাছে আমার এই বার্তা পৌঁছে দেওয়ার জন্যে আজকের আমার নিবেদন সফল তন্ত্রমন্ত্র চ্যানেলটির পক্ষ থেকে আবারও জানাই, নিচে ভিডিও ডিসক্রিপশান বক্সে আমার নতুন অফিসিয়াল ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের লিঙ্ক দেওয়া আছে। নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য ও তন্ত্রমন্ত্র সংক্রান্ত বিষয়ে যোগাযোগ করার জন্য এবং যে কোনো সমস্যা, I can challenge to and everybody, যা অনেক তান্ত্রিক পারেন না, সেইগুলোর বিষয়ে অবশ্যই যোগাযোগ করার জন্য শীঘ্রই ফলো করুন আমার এই ইনস্টাগ্রাম। শুভরাত্রি, নমস্কার, খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন। সুপ্রিয় শ্রোতা ও দর্শক মণ্ডলী, মীরজাফরকে আপনারা নিশ্চয়ই চেনেন, যারা তথাকথিত বাংলা ভাষাভাষীর মানুষ। বাংলার নবাব সিরাজউদ্দৌলার ক্ষেত্রে মীরজাফরের দ্বারা যে ঘটনাগুলো ঘটে গেছিল, আপনারা যারা এখনও বয়স্ক মানুষ যারা বেঁচে আছেন এবং বর্তমান প্রজন্মের অনেকেই যারা ইতিহাসকে ভালো করে বোঝার চেষ্টা করেন, যারা বাংলার সভ্যতা কৃষ্টি কালচারের সঙ্গে নিজেকে জড়িয়ে রেখেছেন সাবলীলভাবে, তারা নিশ্চয়ই মীরজাফর who is he, Mir Jafar সম্পর্কে আপনাদের একটা সম্যক ধারণা আছে। তাই বাংলার নবাবের সঙ্গে যে চরম বেইমানিটা করেছিল সেটা কিন্তু মীরজাফর। তাই এই বেইমানিটা আপামর হিন্দু মুসলিম তথাকথিত বাঙালি এই সভ্য সমাজে কেউ হয়তো সেটা সহ্য করতে পারেনি।
হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা, মা বোনেরা যেমন সহ্য করতে পারেনি, তেমনি মুসলমান সম্প্রদায়ের মানুষও তা সহ্য করতে পারেনি। তাই আপনাদের নিশ্চয়ই মনে হবে বা আপনারা খেয়াল রাখবেন, পিছনে, এখন বা ভবিষ্যতেও দেখবেন মুসলিম সম্প্রদায়ের কোনো ছেলে হলে যখন প্রত্যেকের বাবা মা অভিভাবক তাদের একটা সুনির্দিষ্ট নামকরণ করার চেষ্টা করেন, দেখবেন মীরজাফর নামটি কিন্তু আর কেউ রাখে না। কারণ মীরজাফর মানেই তো বেঈমান। মানে অ্যাকচুয়ালি মীরজাফর মানেই যে বেঈমান সেটা বলছি না, কিন্তু মীরজাফরের কাজ যে বেঈমানিতে পরিণত হয়েছে, তাই মানুষের মধ্যে একটা সম্যক ধারণাটা ঘৃণা জন্মে গেছে। মীরজাফর মানে বেঈমান, মীরজাফর মানে আতঙ্ক, তাই না? আজকে আমি এই প্রসঙ্গে আপনাদেরকে বলবো যে দুটো নাম শুনলে হয়তো আপনারা প্যানিকে ভুগবেন, আতঙ্ক, তাই না? জানেন সেই কি নাম দুটো? সেই নাম দুটো হলো আজরাইল ফেরেশতা মুসলিম শাস্ত্র মতে, আর হিন্দু ভাইদের উদ্দেশ্যে বলি হিন্দু শাস্ত্র মতে যমরাজ। আচ্ছা, আপনারা বলুন তো দেখি, কে এই যমরাজ আর কে এই আজরাইল? উভয় সম্প্রদায়ের উদ্দেশ্যে আমার বার্তা, সবাই তো জানেন, তবুও তো একটু খোলসা করে বলাই ভালো। স্ক্রিনে দেওয়া যে তন্ত্রমন্ত্রের ভিডিওটি আজকে আপনারা দেখতে পাচ্ছেন, আমি খুব গর্বের সঙ্গে বলতে বাধ্য হচ্ছি, আপনারা যারা নিয়মিত অনেক তন্ত্রমন্ত্র চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছেন বা সাধারণ ভিউয়ার্স যারা অনেক কিছু দেখতে ভালোবাসেন, শিখতে ভালোবাসেন, করতে ভালোবাসেন, জানতে ভালোবাসেন, হয়তো আপনারা এরকম স্বাদের কোনো ভিডিও এখনও পর্যন্ত পাননি। ভবিষ্যতে পাবেন কিনা সেটা শুধু সময় কথা বলবে। আমার পরে যদি কেউ এসে থাকেন উত্তরসূরি হিসেবে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু এই আজরাইল ফেরেশতা আর যমরাজ, আচ্ছা আপনারা এটাও তো নিশ্চয়ই ভালো করে জানেন যে হিন্দু দেবদেবীর নাম অনুসারে অনেকে কিন্তু ছেলের নাম মহাদেব রাখেন, মেয়ের নাম পার্বতী বা সরস্বতী বা লক্ষ্মী রাখেন। তেমনি মুসলিম সম্প্রদায়ের মধ্যে খুব ভালো খোদার ফেরেশতা যারা আছেন বা পয়গম্বর যারা আছেন, তাদের নামেও কিন্তু সন্তানের নামকরণও হয়। কিন্তু বলতে পারেন কেন আজরাইলের নামে নামকরণ হয় না, কেন যমরাজের নামে কোনো সন্তানের নামকরণ হয় না? কারণটা কি? এটা দুই সম্প্রদায়ের মানুষের কাছে এই আজরাইল আর যমরাজ কিন্তু মৃত্যুর দূত। ভগবান বা আল্লাহর কাছ থেকে এনারা মৃত্যুর খবর পৌঁছে নিয়ে আসেন এবং যমরাজের যা কাজ আজরাইলেরও সেই একই কাজ। এরা জানটা কবজ করে বা জীবনটা, আত্মাটাকে যে নিঃশ্বাস ফেলে মানুষ যে বাঁচে, সেই আত্মাটাকে এরা কেড়ে নিয়ে চলে যায়। সেটাও আল্লাহ বা ভগবানের ইচ্ছায়। আজকে আমি এই ভিডিওতে আপনাদের জানাবো এমন কয়েকটি কথা বা এই যে তন্ত্রমন্ত্র সম্পর্কে যা শুনলে আপনাদের হাড় হিম হয়ে যাওয়া ছাড়া আর কিছুই থাকবে না। শুধু একটা অনুরোধ আপনাদের করব, যাদের হার্টবিট খুব মজবুত, দয়া করে তারাই এই কথাগুলো শোনার চেষ্টা করবেন। অন্যথায় যারা অল্পেতে কেঁদে ফেলেন বা যারা কষ্ট পান, তাদের উদ্দেশ্যে আমার বার্তা থাকবে যে আপনারা এই ভিডিওটা না দেখলে মনে হয় ভালো হবে। আমাদের আপনাদের অনেক আত্মীয় স্বজন এমনও তো হয় না যারা মৃত্যুর কোলে ঢলে পড়েছে। দেখুন, আমি তো খুব কাছ থেকে দেখেছি আমার আত্মীয় পরিজন, বন্ধু বান্ধবের বাবা, অভিভাবক, যাদেরকে মৃত্যুর কোলে ঢলে পড়তে দেখেছি। কি যন্ত্রণা! কেউ সুস্থভাবে মারা গেছেন, কোনো যন্ত্রণা ভোগ করতে হয়নি, পরিবার পরিজনকে তারা কোনো কষ্টও দিয়ে যাননি। কিন্তু কিছু মানুষের ক্ষেত্রে এমন দেখা গেছে যারা দীর্ঘদিন রোগেতেও ভুগেছেন এবং মৃত্যুর আগে যে যন্ত্রণা, হা হা করে যে দীর্ঘশ্বাস নিঃশ্বাস, যে চিৎকার, যেভাবে তাদের রিদিম উঠছে, খুব কাছ থেকে দেখেছি। নিয়ার অ্যাবাউট আপনারা বলতে পারেন 1 থেকে 1.5 হাত দূর থেকেও দেখেছি। যত বড় নিষ্ঠুর মানুষ হোক না কেন, আমি তো মনে করি যদি এই রকম অবস্থা যদি কারোর সামনে আসে, কেউ যদি দেখেন, দুফোঁটা চোখের পানি বা জল তার চোখ দিয়ে গড়ালেও গড়াবে। আমি আপনাদের সামনে এই ভিডিওতে কিছু ভিডিও আমি দেখাতে এর সঙ্গে অ্যাড করতে পারতাম যে মৃত্যু যন্ত্রণা কাকে বলে আর তার জন্য তার পরিবার পরিজন যে কীভাবে কাঁদছে। কিন্তু যিনি মৃত্যু যন্ত্রণা ভোগ করছেন, তিনি যে অচৈতন্য বা কোমায় আছেন, তার যে রিদিম পড়ছে বা যার চিৎকার বা যেভাবে তার বুক পেট ওঠানামা করছে, এটা দেখলে সুস্থ মস্তিষ্কের মানুষ যারা, আপনাদের আমি যেটা বলার চেষ্টা করেছি, যত বড় নিষ্ঠুর হৃদয়ের মানুষ হোক না কেন, আমি অনেককে দেখেছি যারা জীবনে কোনোদিন কাঁদতে শেখেনি, তারাও কিন্তু তার আত্মীয় পরিজনের মৃত্যু যন্ত্রণা, মানে মৃত্যুকালীন যে যন্ত্রণা, সেখানে তাদের চোখের জল বা পানি ফেলতেও দেখেছি। আমি নিজেও ফেলেছি হয়তো অনেক সময় সবার অজান্তে। তাই আপনাদের কাছে আজকে আমি যে ভিডিওটি আপলোড দিতে চলেছি, সেটার উদ্দেশ্যে সমস্ত সম্প্রদায়ের মানুষের কাছে আমার একটাই বার্তা, কোনটা ইসলামিক, কোনটা হিন্দু শাস্ত্র মতে, বা কোনটা ডমরুবিদ্যা, কোনটা অভিসন্ধি বিদ্যা, এটা না। সাধক সাধকই হন, আর সাধকের কাছে সমস্ত জাত বর্ণ নির্বিশেষে সবাই কিন্তু সমান। তো এই যে ভিডিওটি আমি আপনাদের সামনে আপলোড দিতে চলেছি, এই ভিডিওটির মূল যে বিষয়বস্তু সে সম্পর্কে আপনাদের বলবো। সাথে সাথে আপনাদেরকে এটাও বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সম্ভব হলে সাবস্ক্রাইব করবেন, সম্ভব হলে খুব বেশি বেশি করে লাইক ও শেয়ার করে যদি আমাকে একটু ভালোবাসার চাদরে মুড়ে ফেলতে পারেন, এটাই আপনাদের কাছে আমার প্রত্যাশা।
আপনাদের নিকট আত্মীয় যখন কেউ হসপিটালে নিয়ে গেছেন কোনো কারণে, এবং যেখানে তার ফিজিশিয়ান বললেন, ডক্টরবাবু যিনি বললেন যে বাঁচার কোনো জায়গা তো আর নেই, আমরা হয়তো অনেক চেষ্টা করলাম, যেই কটা দিন বেঁচে থাকে আপনি বাড়িতে নিয়ে গিয়ে ভালো মন্দ খাওয়ান, তাহলে বুঝতে পারছেন নিশ্চয়ই। আর তার সঙ্গে সঙ্গে যদি কেউ বলে থাকেন বাকিটা ভগবান বা আল্লাহর ইচ্ছা। মৃত্যু মুখ থেকে অনেকে বেঁচে এসছেন, কিন্তু 100-র মধ্যে 98%-এর কথা বলি, যারা মৃত্যুর কোলে ঢলে পড়েছেন আর কিন্তু কেউ ফিরেও আসেননি। সে যেই হোক, আমার আপনার আপনজন কেউ। বুঝতে পারছেন? যেটা আপনাদের বলার চেষ্টা করেছি সেটা হলো, যদি আপনারা কখন দেখেন আপনার কোনো নিকট আত্মীয় যে এরকম কোনো পরিস্থিতির শিকার, তিনি বিছানায় শুয়ে আছেন আর আপনারা তার যন্ত্রণা সহ্য করতে পারছেন না, তাকে দেখে আপনারা চোখে জল ফেলছেন। আমাদের মুসলিম সম্প্রদায়ের মধ্যে হলে তখন কিন্তু একটা খতম দেওয়ার চেষ্টা হয়, যাতে সুস্থভাবে তিনি মৃত্যুবরণ করতে পারেন। কিন্তু হিন্দু সম্প্রদায়ের মানুষ যারা, তারা কি করবেন? আপনারা তো মনে মনে কামনা করবেন, ভগবান বাবা যমরাজ, তুমি যেন একে সুস্থভাবে মৃত্যুবরণ করতে দাও, আর যেন কষ্ট দিও না, আমরা সহ্য করতে পারছি না। তাই আপনাদের সবার উদ্দেশ্যে আমার এই বার্তা, যদি কখনো দেখেন কীরকম কষ্ট পাচ্ছে, আপনারা যারা তাদের সেই সমস্ত মানুষের শুভাকাঙ্ক্ষী বা হিতাকাঙ্ক্ষী, সাথে সাথে আমি বলবো আপনাদের উদ্দেশ্যে, স্ক্রিনে দেওয়া আমার যে সফল তন্ত্রমন্ত্র পক্ষ থেকে যে যন্ত্রটি আমি ড্রয়িং করে আপনাদের উদ্দেশ্যে আমি প্রেজেন্ট করতে চলেছি, এটা সাথে সাথে একটা সাদা কাগজের উপরে কালো কালি দিয়ে ড্রয়িং করুন। ড্রয়িংয়ের শেষে যে বর্ডারের নিচে যিনি মৃত্যুর কোলে ঢলে পড়েছেন ওনার নামটা অবশ্যই লিখুন। পুরুষ হলে সাথে সাথে বাবার নাম, যদি মহিলা হন তাহলে সাথে সাথে মায়ের নাম, যদি অবিবাহিত হন। আর যদি তিনি বিবাহিতা হন তাহলে তার অবশ্যই তার স্বামীর নাম সে লিখে, আর একটা সাদা কাগজের মধ্যে, মানে সাদা কাগজে কালো কালি দিয়ে লিখবেন, লিখে সাদা কাপড়ের মধ্যে জড়িয়ে একটা সুতো দিয়ে, সাদা সুতো দিয়ে ছোট্ট মাদুলি মতো করে পেঁচিয়ে নেবেন, মানে সুতো দিয়ে ওটাকে জড়াবেন, জড়িয়ে ওনার গলায় পরিয়ে দিন। গলায় পরিয়ে দেওয়ার 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে ওনাদের যন্ত্রণা তো লাঘব হবে, কিন্তু সুস্থভাবে তিনি মৃত্যুবরণ করতে পারবেন। খুব চ্যালেঞ্জের সঙ্গে বলছি, খুব দায়িত্ব নিয়ে বলছি আমি, 100-এর 1000% গ্যারান্টি।
বিনা যন্ত্রণায় তিনি মৃত্যুবরণ করবেন। সাথে সাথে আপনাদের এটাও জানিয়ে রেখে দিই, যদি এই যন্ত্রটি লিখে যদি কোনো সুস্থ ব্যক্তির গলায় যদি আপনারা পরান, তাহলে 41 দিনের মধ্যে তিনিও কিন্তু সুস্থ মানুষ কিন্তু আচমকা মৃত্যুর কোলে ঢলে পড়বেন। তবে আপনাদের উদ্দেশ্যে আমার সফল তন্ত্রমন্ত্র চ্যানেলের পক্ষ থেকে একটাই বার্তা, অসৎ উদ্দেশ্যে কেউ এটাকে ব্যবহার করবেন না। তার জন্য আমার চ্যানেল কর্তৃপক্ষ তো না কোনোদিন দায়ী থাকবে, আর না ভগবান বা আল্লাহ আপনাদের কোনোদিন ক্ষমা করবেন। কারণ আমরা সাধক মানুষ, সহজে কারোর ক্ষতি করার চেষ্টা আমরা করি না বা করার জন্য কাউকে পরামর্শ দিই না। আশা করি আপনাদের সবাইকে বোঝাতে পেরেছি বন্ধু। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন। আর আমার চ্যানেল সফল তন্ত্রমন্ত্র চ্যানেলকে আপনারা খুব বেশি বেশি করে লাইক ও শেয়ার করে আশীর্বাদ করবেন। নমস্কার, খোদা হাফেজ।